ভিউয়ার্স, ভারতীয় বিতর্কিত ও আলোচিত ছবি দ্য কেরালা স্টোরি এবার ৭১তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের আসরে সেই ছবিটি সেরা পরিচালক ও সেরা সিনেমাটোগ্রাফির পুরস্কার জিতে নিয়েছে। কিন্তু সিনেমাটি জাতীয় পুরস্কার পেতে কেরালার মুখ্যমন্ত্রী PinarayiVijayan বিষয়টি নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট।
अपना शौहर कबूल है?
कबूल है।
फातिमा।
সন্ত্রাসবাদের গল্প নিয়ে নির্মিত হয়েছিল আলোচিত ভারতীয় ছবি দ্য কেরালা স্টোরি। এই ছবিটিতে বেশ কয়েকজন তরুণীদের দেখানো হয়েছিল যারা প্রেমের জালে ফেঁসে মুসলিম ধর্ম গ্রহণ করেছিল। এদিকে পরবর্তীকালে তারা বেছে নেয় জঙ্গি জীবন। ফিল্মটি মুক্তির পর গল্পের বিষয়বস্তু নিয়ে অনেকেই আপত্তি জানিয়েছিলেন। বাংলাতেও এই ছবিটি বন্ধের দাবি জানানো হয়েছিল। পরবর্তীতে আইনি জট কাটিয়ে ছবিটি মুক্তি পেয়েছিল ভারত জুড়ে। এবার সেই ছবিটি ৭১তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারের আসরে সেরা পরিচালক ও সেরা সিনেমাটোগ্রাফির পুরস্কার অর্জন করেছে। সিনেমাটি জাতীয় পুরস্কার পেতেই কেরালার মুখ্যমন্ত্রী PinarayiVijayan সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে লেখেন, এই সিনেমাটি খুব স্পষ্টভাবে কেরালার ভাবমূর্তি নষ্ট করেছে। রাজ্যে ধর্মীয় পরিবেশ নষ্ট করার চেষ্টা করা হয়েছে। এই সিনেমাকে যারা পুরস্কৃত করেছেন তারা নিশ্চিতভাবে সংঘ পরিবারকে খুশি করতেই এই সিদ্ধান্ত নিয়েছেন।